আইস বাড়ি নাকে কালারটা দামা ছিলেন।
দামাসিন কালার, কিন্তু আইসবার জার্মান মডার্না দর্শক। এটা হচ্ছে পাকিস্তানি 35 কবুতর। ইসমাইল ভাই, আমরা জানি পাকিস্তানি কবুতর প্রচুর ফ্লাই করে, তারপরেও আপনি যেহেতু বিক্রি করবেন যে এটা উড়ার গ্যারান্টি কতটুকু দিতে চান? দেখেন নরের চোখ দেখেই শান্তি দর্শক। এই যে নরের চোখটা দেখেন, টপ ক্লাস একটা গ্রেভার লাহোরি পেয়ার, যাদের পছন্দ হয় তারা নিয়ে কালেকশন করতে পারে। দুইটা ডিম, ডিম কি জমছে?
হ্যাঁ
কি কবুতর এগুলা?
কিং।
মুন্ডি সাইজের।
হ্যাঁ
দেখেন দর্শক, এই বাবারে বাবা কত বড় সাইজের। ভাই কয়টা ভাই,
ভাই কয়টা?
কয়টা ভাই?
তিনটা তো
এই যে মাদিটা সেম চোখের, এই যে পাকটা দেখেন দর্শক। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু ইসমাইল ভাই দিন দিন আপডেট হচ্ছে। দেখেন একদম নিত্য নতুন খাঁচা নিয়ে আসছে, একদম সদ্য নতুন খাঁচা। প্রতিটা খাঁচা দেখেন, শুধু খাঁচা না, খাঁচার যে বাটি, এই বাটিটা পর্যন্ত নতুন দেখেন। এটা শুধুমাত্র আপনাদের জন্য সম্ভব।
ভাই, এটি পালার জন্য রেডি করতেছি, এটা আলাদা লক করতেছি।
এটা আলাদা লফট করার জন্য তৈরি হয়েছে না? তো আপনি কি আমাদেরকে ভবিষ্যতে আরো নতুন নতুন কিছু জিনিস দিতে পারবেন?
হ্যাঁ, এটা বেচার জন্য না।
এই তো
হ্যাঁ, বাচ্চা কালেকশন করে নিতে পারবো, আর কেউ খাঁচা লাগবে আমি দিতে পারবো। খাঁচা অলরেডি 50টা লাইনে আছে,
যে কোনো সময় খাঁচা দিতে পারবেন।
যে কোনো এনি মোর টাইম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো, 35টা পাওয়ার পরে
কেন 35-এ কি এত ডিমান্ড?
ভাই আমার পাকিস্তানে আমার নিজস্ব চ্যানেলও কমেন্ট করা মানুষ ভাই পাকিস্তানের ভিডিও ছাড়েন।
তো এর জন্য নিয়ে আসছেন দর্শকদের চাহিদার জন্য।
আমার কাছে মাল কম থাকলেও ভাই একটা জিনিস দেখবেন সবসময় কালার ম্যাচিং ম্যাচিং করা।
সেম সেম কালারের কবুতর থাকে।
হ্যাঁ, আমার কবুতর কম থাক, আমার কথা হলো কাস্টমার নিয়ে জানি বাচ্চা উঠায় জানি বেচতে পারে।
রাইট, কথা ঠিক আছে। কারণ
আর আজকে আপনার মারফতে আমি বইলা দিতেছি আমার কাস্টমারদের, কোনো কবুতর ডিম না পারলে 15 দিন বা হাইস গেলে 1 মাস না পারলে আপনারা সরাসরি আমার বাসায় আইসা পড়বেন, আইসা চেঞ্জ করে নেবেন।
হুম হুম
কোনো কমেন্ট করা দরকার নেই, কোনো কিছু করা দরকার নেই, চলে আসবেন।
সরাসরি যোগাযোগ করে চলে আসবেন।
আমার কথা, আমার কোনো লস নেই, আপনার কোনো লস নেই। আমি যার আনছি আমি তার কান্দে ঝুলা দিব।
রাইট রাইট, ঠিক আছে,
যেমন এই কবুতরের জন্য আজকে আমার এক লোক ফোন দিচ্ছে, এই কবুতর ডিম জমে গেছে, এটা না বেচলে আমার মনে দুঃখ নেই, বাচ্চা ফুটাইতে পারলাম আল্লাহ, বাচ্চা বিক্রি করুন, সমস্যা নাই তো।
ডাবল দাম হয়ে যাবে। না ঠিক আছে,
আবার যেমন এই ডেনিশ কবুতরটা, এটাও ডিম পেড়ে দিব,
ডিম পাইরে দেবো একদম ইয়েলো ডাইনি।
কথাটা বুঝছেন। তারপরে যে সিরাজি, লাহোরি সিরাজি, এটা ডিমের লাইনে।
তারপরে এখানে এটা বলবেন না ভাই,
এইটা ভাই একটা জিনিসই।
সন্দেশ সন্দেশ দর্শক।
এক সময় রিয়ার রিয়ার কালেকশন ছিল।
লাখ টাকার জিনিস ছিল এক সময়।
হ্যাঁ, যাক, যারা কবুতর নিতে চান তারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে হবে।
আচ্ছা,
আর আপনারা বলবেন ইসমাইল ভাই আপনাকে তো খাঁচা খালি দেখলাম। ভাই খাঁচা ওটি আমার পার্সোনালের জন্য, ওটি কাস্টমারের জন্য না, ওটা আমার পার্সোনাল, ওটা আমার কেউ ওখানে লাখ টাকা দিলেও কবুতর বিক্রি হইব না।
ওটা কি ব্রিডিং সেট আপ? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ
আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। ভিডিওটা ভালো লাগলে, আলামিন ভাইয়ের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মতন হৃদয় ভাইয়ের মতন যারা আছে সবার ভিডিও পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের ফিরোজ ভাই আছে, রাশেদ ভাই আছে, সবার ভিডিও পাবেন। আশা করি এই চ্যানেলটা পাশে থাকবেন সবসময়।
আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশনটা তো বলেন নাই।
লোকেশনটা আগের জায়গায়।
মিরপুর মাজার রোড। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই ভাই?
জি ভাই, মডার্না,
আইসবার মডানা।
দামাচিল মডার্না,
না না দর্শক, এটা হচ্ছে
আইস বাড়ি মাকে কালারটা দামাচিলের।
দামাসিন কালার, কিন্তু আইসবার জার্মান মডানা দর্শক, একদম ফুল ইউ মাশাল্লাহ, খুবই ইউনিক একটা কবুতর। নটটা পায়ে মনে একটা ট্যাগ দেখতে পাচ্ছি ভাই, ইম্পোর্টেড
ভাই আমি আলামিন ভাইয়ের বাসাতে আনছি কবুতরটা।
ভাই? না দর্শক, এটা হচ্ছে ইম্পোর্টেড একটা ট্যাগ লাগানো আছে পায়ে, আর মাদিটা হচ্ছে বিডি ট্যাগ লাগানো। ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ
একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে একদম, এই ঝগড়া করো না, একদম same to same carbon copy মাশাল্লাহ। ডিম বাচ্চা কতদিনে করবে বড় ভাই?
ভাই, মাস খানিক।
মাসখানেকের ভিতরে করবে ইনশাল্লাহ। ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিয়ে দিবেন?
জি, 3.5, 3000 টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম বলেন। 3000 টাকা পুরোপুরি রাউন্ড ফিগার দর্শক, একদম 3000 টাকা হইলে আজকে আইস জার্মান মডার্নাটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ, রাউন্ড ফিগার।
খুবই সুন্দর, একেবারে ইউ শেপের একটা কবুতর মাশাল্লাহ। বড় ভাই 35, 35 ওয়ালা দর্শক, কিন্তু 35 ওয়ালা হইলে হবে না, স্ট্যান্ডিং দেখতে হবে, চোখটা দেখতে হবে, কারণ
হ্যাঁ ভাই, 35। মাদিরা দেখে মন শান্তি।
মন শান্তি দর্শক। পিছনেরটাই কিন্তু মাদি যেটা দেখাচ্ছি, এবার তো নটটা দেখাবো।
হ্যাঁ
দেখেন একেবারে same to same carbon copy মাশাল্লাহ। এটা হচ্ছে পাকিস্তানি 35 কবুতর। ইসমাইল ভাই, আমরা জানি পাকিস্তানি কবুতর প্রচুর ফ্লাই করে, তারপরেও আপনি যেহেতু বিক্রি করবেন আপনার থেকে আমাদের অনেক জানার আছে, সেটা হচ্ছে যে এটা উড়ার গ্যারান্টি কতটুকু দিতে চাচ্ছেন আপনি?
ভাই, এটা গ্যারান্টি ভাই 7 ঘন্টা।
7 ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, জায়গা জায়গা বুঝা ভাই, কবুতর উড়ে।
আচ্ছা,
আ জায়গা কো জায়গায় কবুতর উড়ে নি ভাই, আম গাছ জাম গাছ থাকলে কি কবুতর উড়ে?
খোলা আকাশে দিতে হবে দর্শক।
হ্যাঁ, কবুতরের ফেদারটা দেখেন না।
অনেক বড় দর্শক দেখেন, আর কবুতরটা একদম পেন্সিলের মতো চিকন। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন এই হচ্ছে অরিজিনাল 35 কবুতর। কোনো ক্রস ব্রিড আছে কি ভাই?
না ভাই,
100% র ব্রিডের কবুতর।
নটটাও দেখা দিই।
জি অবশ্যই, আমরা এতক্ষণ মাদিটা দেখলাম কিন্তু দর্শক।
এই হচ্ছে নটটা, দেখছেন নরমাদি দুইটার চোখ একদম সেম চোখের। ওরে অনেক বড় ফেদা, এটা ছুরি পাক বলে না? আচ্ছা, এগুলো তো রানিং না?
ফুল।
ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ, একটা ভাই পড়বে 3500 টাকা, একদম পড়বে ভাই 3000 টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম 3000 টাকা হলে দর্শক
পাখের ভাইব্রেশন দেখলে বোঝা যায় কবুতর কত দূর দৌড়াইতে পারবো।
দৌড়াবে। দর্শক এটা অরিজিনাল রবিরের কবুতর, তো আপনারা 5-7 ঘন্টা অনায়াসে আপনারা দম দিতে পারবেন, এগুলো ভ্যানিশ হয়ে যাবে। তবে এদের বাচ্চা কাচ্চা উড়ে খুব তৃপ্তি পাবেন, সামনে কিন্তু শীত আসতেছে। তো এই পেয়ারটা একদম 3000 টাকা। ইসমাইল ভাই কি দিলেন ভাই এখন?
হ্যাঁ ভাই, কালো রেসার কবুতর।
Black racer.
হ্যাঁ,
ভাই ব্ল্যাক রেসার হইলে হবে না ভাই, আমাদের নরের চোখটা দেখাইতেই হবে। দর্শক একটা জিনিস দেখাবো, দর্শক একটা জিনিস দেখাইতেই হবে, কারণ আমি অবশ্যই ধরছি, কারণ আমি সামনাসামনি আছি দর্শক, যে জিনিস দেখানোর সেটা অবশ্যই দেখাবো।
আপনি ধরে হালাইছেন, আপনি ধরে হালাইছেন।
দেখেন নরের চোখ দেখেই শান্তি। দর্শক এই যে নরের চোখটা দেখেন, চোখটা কি চোখ দেখেন, পুরা গ্রিন চোখের একটা নর। এ পাশের চোখটা দেখাবেন, এই পাশের চোখটা দেখেন, চোখ দেখেন পুরা গ্রিন চোখের একটা কবুতর, দেখছেন?
সেম ভাই, সেম।
আপনারা দরকার পড়লে স্ক্রিনশট দিয়ে স্ক্যান করতে পারেন, তারপরে বুঝতে পারবেন যে এগুলো কোন ব্লাডের কোন ব্রিডের কবুতর। একদম কুচকুচে কালো না ভাই?
না, কুচকুচি কালো না, মিথ্যাটা কেন বলবো,
তাহলে আমি তো কুচকুচে কালোই দেখতেছি,
আমি দেখায় দিই ভাই, আমি আবারও
একদম কুচকুচে কালো। দেখেন দর্শক একেবারে কুচকুচে কালো।
নেন যারা।
এই যে এই সাদার কথা বলতেছেন, এই সাদা তো একটা দুইটা এইভাবে ঝরে পড়ে যাবে অটো।
হ্যাঁ, না এটা তারপর আমি দেখা দিলাম ভাই।
আচ্ছা দর্শক আমরা দেখাই দিলাম, কোনো অসুবিধা নেই, এটা অটোমেটিকলি ঝরে পড়ে যাবে।
কাস্টমার
এবার বলবেন ভাই মাদিটা দেখাইলেন না, এই নেন মাদিটাও দেখাই দিলাম।
কাস্টমার ভাই খুদ ধরলে ভাই অনেক কিছু।
মাদিটা হচ্ছে আগুন চোখের না?
হুম
মাদিটা আগুন চোখের, নটটা হচ্ছে গ্রিন চোখের। ইসমাইল ভাই কত চান জোড়াটা?
হুম মিষ্টি খাওয়ান
ধরে ফেলছে এবার দর্শক ইসমাইল ভাই ধরে ফেলছে, তাহলে আমি মুখ ভেঙে বলেই ফেলি। কবুতরটা দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে। এই মাদিটা আজকেই ডিম দিবে। আপনারা ভিডিও যতক্ষণে দেখতেছেন কবুতর ডিম পেড়ে দিছে। তো ব্ল্যাক রেসার জোড়াটা আজকে ইসমাইল ভাই কত চান?
ভাই, এটা 2500 টাকা একদম।
একদম বলেন, একদম 2500।
হ্যাঁ
তবে ডিম যেটা পারবে এটা কি আমরা পাবো
ভাই, ডিমও পাইবেন, লাগলে আমারও কেউ যাইতে পারলে আমিও যাবো, সমস্যা নেই।
না? আমরা ইসমাইলের দরকার নাই, ইসমাইল ভাইয়ের ভালোবাসা দরকার আমাদের, ইসমাইল ভাইয়ের কোয়ালিটি ফুল কবুতর দরকার, এরকম অ্যাক্টিভিটিস ওয়ালা কবুতর দরকার। তো পেয়ারটা একদম 2500।
হুম
ঠিক আছে বড় ভাই, গ্রেভার লাহোরি ওভারলাইট কালারের।
হ্যাঁ ভাই। হুম হুম
দর্শক সাইজটা দেখেন, গ্রেভার লাহোরি একদম ওভারলাইট কালারের, পায়ের মোজাটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল গ্রেভার লাহোরি।
অরিজিনাল লাহোরি
মার্কিং ঠিকঠাক
ভাই, ঘুরে খাঁচা এক জায়গায় তার এক জায়গায় আইনা দেখাইলাম কেন?
যাতে আমার দর্শকরা দেখা বুঝা নিতে পারে।
হ্যাঁ
দর্শক গ্রেভার লাহোরি দেখেন, একদম গ্রেভার, এটা কি ইউরোপিয়ানটা?
জি, পায়ের ফেদার দেখেন,
দর্শক গ্রেভার ইউরোপ, দর্শক পায়ের ফেদারটা দেখেন কত বড় পায়ের মোজাগুলা। কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ ভাই?
আমি আরেকটা কথা বলে দিই, আপনি ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে সার্চ দিবেন, ও কপি যেটা কপি করা যায় ওটাতে দেখবেন কোন দেশের বিট বাইরে দেব।
জি জি অবশ্যই। হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব বের হয়ে যাবে এটা, তখন আর আপনার কি করা লাগবে না, টেনশন করতে হবে না, কারণ এখন জানার সুযোগ অনেক দর্শক, পৃথিবীতে হাতের মুঠোয়, আপনার সাথে কেউ প্রতারণা করতে পারবে না চাইলেই।
হ্যাঁ, টেনশন করতে হইব না। হুম। আজকে আমি খোলাসা মনে বলে দিই, কবুতর যেটাই কিনেন স্ক্রিনশট দিয়ে দেখলেই জোড়া আলাদা পারবেন।
স্ক্যান করে দেখবেন। আচ্ছা, তো
মেড বাই জিঞ্জিরা না মেড বাই ইটালি।
এটা না মেড বাই মিরপুর মাজার রোড। আচ্ছা ইসমাইল ভাই, এই লাহোরি পেয়ারটা আজকে আমরা কত হইলে নিতে পারবো বলেন?
আপনি বলেন।
কত? 600 টাকা জোড়া?
হ্যাঁ
600 টাকা জোড়া কত ভাই বলেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ হ্যাঁ,
গ্রেভার লাহোরি দর্শক অ্যাক্টিভিটিস দেখেন, সাইজটা হিউজ সাইজ, 24 বাই 24 খাঁচা, তারপরও দেখেন কত বড় জায়গা নিচ্ছে না মাশাআল্লাহ। কতদিনে ডিম পারবে বলছিলেন ভাই?
15-20 দিন।
15-20 দিন লাগবে দর্শক। এটা আলোচনা সাপেক্ষে একদম টপ ক্লাস একটা গ্রেভার লাহোরি পেয়ার, যাদের পছন্দ হয় তারা নিয়ে কালেকশন করতে পারেন। বড় ভাই চুইঠাল খাকি, জাবরা খাকি,
হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম, হ্যাঁ, মাদিরার পায়ে চুরি মোজা।
মাদিটার পায়ে চুরি মুজা, চুইঠাল খাকি দর্শক দেখেন, খাকি কখনো ফাঁকি দেয় না কিন্তু, একদম পুরান ব্লাডের।
হুম, আর পুরান বেলাটের ভাই, কোন কবুতর আমার আপনি ক্যামেরা ধরা পড়ে কোন থামে।
সব পাগলামি শুরু করে দেয় দর্শক। এরকম অ্যাক্টিভিটিস দেখে নেবেন, আমি সবসময় বলি। আর ইসমাইল ভাইয়ের কবুতর অলওয়েজ কোয়ালিটিফুল কিছু কবুতর থাকে। আর আরেকটা বিষয় আমি একটু দেখাই, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সিলভার বাঘা, সিলভার বাঘা খাকি যেটা আছে না ওইটা একেবারে। এবার চোখটা একটু দেখাবো ইসমাইল ভাই, এই যে দেখেন চোখের রিংটা দেখেন, দেখছেন একদম ফুল রিং ভরা চোখ, একেবারে বুট ঠোঁটের একটা কবুতর। মাদিটা দেখা দিলাম ভাই, এই যে দেখেন, দেখছেন এগুলো হচ্ছে পুরান জাতের কবুতর, দুধ খাকি চুই, জাবরা খাকি চুইঠাল।
হুম
ডিম বাচ্চা শিওর আছে, এগুলো উড়াইতে পারবে?
হুম, হ্যাঁ, 2-2.5 ঘন্টা।
কত চান? 2-2.5 ঘন্টা উড়বে। কত চান এই পেয়ারটা?
1000 টাকা একদম।
একদম একদম 1000 টাকা হলে জাবরা খাকি এই পেয়ারটা আপনার নিতে পারবেন পুরান ব্লাডের। এগুলো তো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে বড় ভাই, মিষ্টিটা কি খাওয়াবেন না?
হ্যাঁ ভাই, মিষ্টি খাওয়ামো, বাচ্চা ফুটে লোক।
দুইটা ডিম, ডিম কি জমছে?
হ্যাঁ,
কি কবুতর এগুলা?
কিং।
মুন্ডি সাইজের।
হ্যাঁ,
দেখেন দর্শক, এই বাবারে বাবা কত বড় সাইজের কবুতর। এটা নর, এটা মাদি। দেখেন ওই সর্বনাশ সর্বনাশ, দেখেন খালি কবুতরটার অবস্থা।
ধরলেন কে?
বিপজ্জনক কবুতর তো ভাই এগুলা মাশাআল্লাহ। এটি বোল্ডার শোকিং না শোকিং কবুতর?
ভাই শুধু কিনিয়ে আমি বলি,
দেখেন একদম পুরা মুন্ডিয়ান সাইজের কবুতর। আপনি
দেখছেন আবার জায়গাটা জায়গায় যা বইছে ডিমে
দেখেন দেখেন দর্শক মাশাআল্লাহ। এই ডিমটা কি আমরা পাবো ভাই?
পাবেন
আচ্ছা, এই কিং পেয়ারটা আছে কত চান?
ভাই। এটার দাম পড়বে 3000 টাকা, 2500।
একদম 2500, একদম 2500 টাকা হলে দুই দুইটা জমানো ডিম সহকারে দর্শক আজকে।
আর কোনো মতন ভাই বাচ্চা ফুটে গেলে 4000 টাকা হইব,
হ্যাঁ, বাচ্চা ফুটার সুযোগ দিমুনি, এর আগে তো আমরা নিয়ে নিব। দর্শক একদম 3000 টাকা হলে দুই দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন। কিং সাইজ 2500, একদম 2500 টাকা হলে নিতে পারবেন।
2500 টাকা।
সাইজটা কি দেখেন, আরে সর্বনাশ। দেখছেন, যারা মাইর খাইতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। বড় ভাই ইয়েলো ড্যানিশ ধরে দেখাবেন না একটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি দেখায় আবার?
ডিম পাড়ার সময় হয়ে গেছে।
ডিম পাড়ার সময় হয়ে গেছে দর্শক, ডিম পাড়া কিন্তু সময় হয়ে গেছে। ইয়েলো ড্যানিশ দুই একদিন লাগবে, 100% দুই একের ভিতরে ডিম দিবে দর্শক।
দুই একদিন। হ্যাঁ 100%।
তারপর আমি একটু ধরি, দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। কবুতর কিন্তু একদম ডিম পাড়ার জায়গাটা একদম নরম হয়ে গেছে, কিন্তু গিয়ারটা দেখাই, যাই করি করি গিয়ারটা দেখাই, একদম টকটকা লাল গিয়ারের। ঠোঁটে তো কোনো কালো টালো নাই ভাই,
না ভাই,
ঠোঁটে কোনো কালো নাই। এই যে দেখেন মাশাল্লাহ। কত চান এই হলুদ ড্যানিশ পেয়ারটা?
এটা 2500 টাকা একদম।
একদম একদম 2500 টাকা হলে হলুদ ড্যানিশ এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে। ভাই কয়টা ভাই,
ভাই কয়টা?
কয়টা ভাই?
তিনটা তো, দুইটা গিরিবাজের ডিম আর একটা অর ডিম।
আচ্ছা,
অর ডিমটা দিতে ভাই তারিখ দেওয়া।
এই যে ওর জিম যেটা, ওটাতে হচ্ছে যে নাম দাগ দেওয়া আছে, দাগ দেওয়া আছে।
হ্যাঁ
কি কবুতর এগুলা?
বাগদাদি এইটা নিতে।
বাগদাদি হুমা, ইরানি বাগদাদি হুমা। দর্শক দেখেন অনেক বড় সাইজের কবুতর। এটা নটটা, মাদিটাই ডিমে বসা।
হুম হুম
এই তুমি এদিকে আসো, এমন করো কেন? এই যে দর্শক দেখেন ইরানি বাগদাদি হুমা, ডিম সহ দিয়ে দিবেন।
অবশ্যই চারোটা শুদ্ধ দেবেন।
আরেকটা যেটা পারবো ওইটাও দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক ডিম আরেকটা যেটা পারবে ওইটা দিবে, গিরিবাজের ডিম যেটা আছে এইটাও পাবেন। তো এই বাগদাদি ইরানিটা কত চান আজকে?
ভাই একদম 1000
এই মিয়া চারটা ডিম সহ 1000 টাকায়।
দিমু। হ্যাঁ 250 টাকা ডিম।
চারটা বাগদাদি ডিম সহ দর্শক, ডিম নেই মাত্র 1000 টাকা দর্শক।
কবুতর না নিলে না নেব, ডিম নেব। হুম
ইরানি বাগদাদি হুমা, হিউজ সাইজের কবুতর। বড় ভাই সিলভার সিরাজি, এটা মাদি, নর তো খালি ডাকে ভাই।
হ্যাঁ ভাই, জি জি,
আপনি প্রতিটা কবুতর দর্শক খুবই অ্যাক্টিভ কবুতর, প্রতিটা কবুতর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ডাকাডাকি করতেছে।
প্রতিটা নরে আমার ডাকে
এরকম ডাকাডাকিওয়ালা কবুতরই কিন্তু দেখতে ভালো লাগে, কারণ আপনারা শখের বসে কবুতর পালেন, যদি এরকম না ডাকে টাকে তাহলে কি ভালো লাগে? কত চান ভাই সিলভার সিরাজি জোড়াটা?
ভাই 1800 টাকা, 1500 টাকা।
একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক সিলভার সিরাজি জোড়াটা নিতে পারবেন। হিউজ সাইজের কবুতর, এটাও বেশি দিন সময় লাগবে না, অল্প কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বাইরে তো ম্যাক্সিমাম কবুতর ডিম পেড়ে দিছে
ভাই ভাই ডিম যদি পারছে আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ বেচা কিনে না নাও বাচ্চা ফুটামু।
দর্শক। লং টেল ফ্যান্টেল ইন্ডিগো কালারটা, indigo long tail fantail full jade, আবার দুইটা ডিমও পেড়া দিছে।
হ্যাঁ
অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে এত বড় লেজের কবুতর এরকম ফুল জেডওয়ালা কবুতরগুলা নিজের ডিম বাচ্চা নিজে করে না, কিন্তু দেখেন ডিম পেড়া অলরেডি ওমে বসে পড়ছে। ইন্ডিগো এই লং টেল ফ্যান্টেল পেয়ারটা আজকে কত চান বড় ভাই?
ভাই 3000 টাকা।
একদম 2500, একদম 2500।
2500। হুম
ডিম কি দুইটা দিয়ে দিবেন?
হুম
একদম পুরা গলা কাটা দর্শক, গলা নাই বললেই চলে। একদম 2500 টাকা হইলে এই পেয়ারটা আপনার নিতে পারবেন। আবারও ডিম,
ভাই আজকে কিনবেন, কালকে ডিম পারবো।
ও কালকেই ডিম পারবো দর্শক, আজকে কিনলে কালকে ডিম দিবে।
হুম
এটা কি কালো লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি দর্শক, এটাও অনেক বড় সাইজের। এই যে নর, এই হচ্ছে তার মাদি, ফুল রানিং পেয়ার, আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে।
হুম
আজকে কিনলেই কালকে ডিম। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা 2500 টাকা, একদম 2500।
একদম একদম 2500 টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আজকে কালো লাহোরি এই জোড়াটা আজকে নিবেন, কালকে ডিম দিবে।
হুম
নর তো বেশি চেতা লাগে, স্পিড বেশি ডাকের।
আপনার মতন
আরে ভাই ইসমাইল ভাইয়ের মতো, আমার মতো না।
ইসমাইল কাটা।
দেখেন আমার বড় ভাই। ভাইয়া সবজি রেসার রানিং পেয়ার, এটা মাদি এটা নর।
হুম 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 জি জি
তাহলে আমি মাদির চোখটা দেখাই দিলাম, একদম ফুল আনার চোখের। এই যে নটটা দেখেন, এই নটটাও আনার চোখের, সেম কালার। দেখেন দর্শক একদম সেম টু সেম কালারের কবুতর। এগুলো থেকে রেস করা যাবে?
অবশ্যই, ইয়েস অবশ্যই ভাই।
এদের বাচ্চা কাচ্চা জোড়া জোড়া বাচ্চা তুলতে পারবে না? আচ্ছা তাহলে একটু লাড়াচাড়া দিয়ে দেন একদম।
নাড়াচাড়া 2000, 1500। তারপর নারায়ণগঞ্জ
তারপরে নারায়ণগঞ্জ দর্শক, সবজি রেসার ফুল রানিং পেয়ার, একদম আনার চোখের কবুতর। অনেকে বলবেন যেটা ডাকে না কে, এই যে ধরেন ডাকটা দেখায় দিলাম, একদম ফুল ব্রিডিং পেয়ার। এটা কতদিনে ডিম দিবে বড় ভাই?
14-15 দিন।
14-15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়ার সবজি রেসার পেয়ার, যারা রেস করতে চান, ভালো মানের বাচ্চা তুলতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন। একদম দোনোটার পায়ে ট্যাগ আছে না?
পায়ে দোনোটা পায়ে ট্যাগ আছে, মাদি নর্মাদি পায়ে ট্যাগ আছে।
নর্মালি দুইটার পায়ে ট্যাগ আছে। একদম 1500 টাকা হলে নিতে পারবেন। ইসমাইল ভাই, আফসান গ্রিজেল, কি ব্যাপার সিলভারটার কি এত ডিমান্ড?
হ্যাঁ ভাই জি।
কয়দিন আগেও দেখলাম আফসান গ্রিজেল সিলভার বেচলেন, আজকে আবার নিয়ে এসে পড়ছেন।
হুম হ্যাঁ ভাই
কি আদাইতেছেন?
কি করে?
দেখেন কি করে,
একদম সেম টু সেম কালার এবং সেম চোখের। ভাই ধরছেন যেহেতু আর একটা কষ্ট করে এই চোখটা একটু দেখান না আমাদের। দর্শক চোখটা কিন্তু আমরা দেখাই দিব ইনশাল্লাহ। দেখেন একদম আগুন চোখের কবুতর। এটা নটটা না, পাকটা একটু দেখা দেন, পাকটা পাকটা এই যে দেখেন ফুল সিলভার। এবার মাদিটা একটু ধরে দেখেন, খুব অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক আমরা পাকটাও দেখা দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা।
এক হাত দিয়ে ধরতে গেলে কষ্ট লাগে।
এই যে এটা মাদিটা সেম চোখের, এই যে পাকটা দেখেন দর্শক, খালি নিবেন আর দৌড়াবে কবুতর। এদের বাচ্চা কাচ্চা তো রেস করতে পারবো আমরা না?
হুম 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 হুম।
কত চান এই সিলভার পেয়ারটা আজকে?
এটা 2500 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা দর্শক, সিলভার আফসান গ্রিজেল ফুল রানিং পেয়ার, একদম 2000 টাকা হলে নিতে পারবেন আজকে। বড় ভাই ব্ল্যাক ড্যানিশ আবারও ডিম,
হ্যাঁ ভাই জি। ডিম একটা পার্সেল লোক ভাঙছে আর একটা জমে গেছে।
এটা জমে গেছে না দর্শক? এই যে ডিমটা কিন্তু জমে গেছে, রাখেন তো দেখি। এই যে দর্শক ডিমটা কিন্তু জমে গেছে, একটা ভেঙে গেছে না? Black Danish full running pair. এই ডিমটা কি আমাদের দিয়ে দিবেন? জমা ডিমটা বাচ্চা ফুটিয়ে দিবেন দরকার বললে, তাও দিয়ে দিবেন,
বাচ্চা ফুটাই দেবো। না না, বাচ্চা না ফুটা পর্যন্ত এটা সেল করবো না।
সেল করবেন না? না আচ্ছা, তাহলে কি দাম বলা যাবে না?
না, দাম বলে দেবো, দাম পড়বে 2000 টাকা।
কত? একদম একদম 2000 টাকা হলে ব্ল্যাক ড্যানিশ। দেখেন দর্শক একদম।
200 টাকা অ্যাডভান্স করবো, আর বাকি 1800 টাকা যেদিন বাচ্চা ফুটবো ওদিনকে দিব।
আচ্ছা তাও দেখেন কি নিশ্চয়তা দিয়ে ইসমাইল ভাই বিক্রি করতেছে, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা।